কি খবর বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে চলে এসেছি আরেকটা নতুন জায়গায়। এটা mukutmanipur এর খুবই কাছে অম্বিকানগর। এখানে রয়েছে একটা প্রাচীন রাজবাড়ি এবং এই রাজবাড়ির সাথে আমাদের অনেক স্বাধীনতা সংগ্রামীর ইতিহাস জড়িত আছে। এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু তোমাদের শেয়ার করব, তাহলে ভিডিওটা দেখতে থাকো আর Vision Calcutta চ্যানেলের পাশে থাকো। এই যে এই অম্বিকা দেবীর মন্দিরটা রয়েছে, এই মন্দিরের ইতিহাসটা তোমাদের এইবার জানিয়ে দিই। এই মন্দিরের সামনে দেখতে পাচ্ছ দুটো সিংহ রয়েছে, আর এইখানটায় লেখা রয়েছে মা অম্বিকা দেবীর।
অম্বিকানগর গ্রামে অবস্থিত অম্বিকানগর মন্দির। সেই স্থানে গত 700 বছর ধরে দেবী দুর্গা মাকে অম্বিকা রূপে পুজো করা হচ্ছে। 700 বছর আগে শ্রী খড়গেশ্বর সিংহ এই জায়গাটিতেই তার রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে তিনি মা অম্বিকার স্বপ্নাদেশ পেয়েছিলেন। মা অম্বিকা মাটির ভেতর থেকে আবির্ভূত হয়েছিলেন। সেইখানেই রাজা মন্দির গড়ে পুজো শুরু করেছিলেন। পরবর্তীকালে এই মন্দিরটাকে ঠিকঠাকভাবে গড়ে তোলা হয়। এখানে নিত্যদিন পুজো করা হয়। তাছাড়া দুর্গাপুজোর উপলক্ষে এখানে বিশেষভাবে পুজো করা হয় এবং দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম ঘটে।
অম্বিকানগরে অম্বিকা দেবীর মন্দিরের ঠিক উল্টো দিকে এরকম দশকর্মার দোকান রয়েছে। তোমাদের যা যা দরকার তোমরা নিয়ে এখানে পুজো দিতে পারো। বিভিন্ন ধরনের ডালা এখানে পাওয়া যায়।
এই দিকটা হচ্ছে mukutmanipur ড্যাম, আমরা এই দিক দিয়ে এলাম। আর এই সামনেই রয়েছে মা অম্বিকা দেবীর মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটা নাট মন্দির।
আর এখানে একটা রয়েছে নাট মন্দির, আর নাট মন্দিরের পেছন দিকে একটা মনসা মন্দির রয়েছে। মনসা মন্দিরটা এখন বন্ধ রয়েছে, তো সামনে গিয়েও তোমাদের দেখাচ্ছি।
নাট মন্দিরের ওপর দিকে দেখলে বোঝা যাবে বিভিন্ন ধরনের দেবদেবীর ছবি রয়েছে, যেমন লক্ষ্মী গণেশ, গৌর নিতাই, রাধাকৃষ্ণ, শ্রীকৃষ্ণ চৈতন্য, গোপাল এবং মহাদেব।
বাইরে দিয়ে যে মনসা মন্দিরটা তোমাদের দেখালাম, এটা হলো সেই মনসা মন্দির। এটা শ্রাবণ মাসে এখানে পুজো হয়, এখন বন্ধ রয়েছে। আর এইখানে ঠাকুর এনে পুজো করা হয়, তারপর ভাসান দিয়ে দেওয়া হয়। আর এই অম্বিকা দেবীর মন্দিরের ঠিক পেছন দিকে রয়েছে এরকম একটা প্রাচীন শিব মন্দির। এই শিব মন্দিরটা জানতে পারলাম প্রায় 1 থেকে 2000 বছর পুরনো শিব মন্দির। আর এই শিব মন্দিরের সামনে বেশ কয়েকটা এরকম পাথরের মূর্তি রয়েছে, প্রাচীন মূর্তি। আর এই মন্দিরের ভেতর রয়েছে ওই শিব ঠাকুরের মূর্তিটা, তোমাদের মন্দিরের ভেতর প্রবেশ করে দেখাচ্ছি।
এই যে এইখানটা একটা বড় মূর্তি রয়েছে পাথরে খোদাই করা, আর এখানে বেশ কয়েকটা শিবলিঙ্গ রয়েছে। এই যে দেখুন, মন্দিরটা অনেকটাই প্রাচীন, ভেতরটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন পুরোটা। দেখুন,
এই অজন্তা ইলোরাতে যেই ধরনের মন্দির আমরা দেখতে পাই, ওই ধরনের মন্দিরটা এখানে রয়েছে।
এইটা হলো অম্বিকানগর রাজবাড়ির সামনের মাঠটা। আমরা ওই দিক দিয়ে প্রবেশ করলাম। এখানটায় বিশাল বড় একটা মাঠ রয়েছে, আর এই সাইডে পুরোটাই জঙ্গলে ঘেরা। চারিপাশটা আপনাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। অনেকটা জায়গা জুড়ে এই জায়গাটায় রাজবাড়িটা ছিল, এখন তার কিছুই নেই। কিছু কিছু অংশ রয়েছে, সেইগুলোও কদিন পর ভেঙে যাবে।
এই যে এই পাঁচিলটা দেখা যাচ্ছে, এইটাই অম্বিকানগর রাজবাড়ির একটি অংশ। আজ এই অম্বিকানগর রাজবাড়িটা পুরোটাই ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যেটুকু রয়েছে সেগুলো আর বেশি দিন টিকবে না।
এইবার ইতিহাসের পাতায় ফিরে যাওয়া যাক। ইতিহাসের পাতা থেকে জানা যায় যে আনুমানিক 1610 সালে রাজা খড়গেশ্বর ধবলদেব খাতড়া সুপুর পরগনা থেকে 6 আনা অংশ নিয়ে অম্বিকানগরে রাজত্ব স্থাপন করেছিলেন। রাজবাড়ির ধ্বংসস্তূপে আজও কান পাতলে শোনা যায় যে বাংলার ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্নিযুগের এক বিপ্লবী রাজা রায়চরণ ধবলদেবের কথা।
এইখানে দেখা যাচ্ছে কিছুটা ইটের অংশ, এইগুলো সবটাই রাজবাড়ির অংশ ছিল। এই যে এইখানটায় দেখুন পুরোটাই দেখা যাচ্ছে যেটা ইটের অংশ, বোঝা যায় যে রাজবাড়িটা কত বড় ছিল।
যুগান্তর দলের বিপ্লবীদের দুটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল এই অঞ্চলের রানীবাঁধ থানার ছেদাপাথর ও বর্তমান হীরাবাদ থানার মশিয়ারা এলাকা। এই কেন্দ্রগুলির সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিল রায়চরণ ধবলদেব। সাহায্য করতেন অর্থ ও অস্ত্র দিয়ে। শোনা যায় এই কেন্দ্রে প্রশিক্ষণের জন্য এসেছিলেন বিপ্লবী ক্ষুদিরাম বসু, অবিনাশ চক্রবর্তী, সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্ল চাকি, বারীন ঘোষ। বিপ্লবীরা কৃষক ও হরিতকি ব্যবসায়ী ছদ্মবেশে যাতায়াত করতেন এই অঞ্চলে। এই জায়গাটা একটা নাট মন্দির রয়েছে। এই সব জায়গায় বসে থাকলে আপনার সময় কেটে যাবে। এইখানেও বিভিন্ন কীর্তন হয়ে থাকে যেটুকু জানতে পারলাম। তাছাড়া এই নাট মন্দিরের ভেতরেও রাধাকৃষ্ণ, গৌর নিতাই, শিব, সারদা মা, রামকৃষ্ণ সবার ছবিগুলো এখানে দেওয়া আছে। এই জায়গাটা বেশ দারুণ, চারদিকটা ফাঁকা। এখানটা একটা নাট মন্দির, এইখানে সামনের দিকেও মন্দির রয়েছে, এগুলো সব ঘুরিয়ে দেখাবো। এইখানে বসে থাকলে সারাদিন আপনার সময় কেটে যাবে এবং কিভাবে সময়টা কেটে যাবে আপনারা নিজেও বুঝতে পারবেন না। এই ফলকটিতে রাজবাড়ির ইতিহাসটিকে তুলে ধরা হয়েছে। ভিডিওটা পজ করে একবার দেখে নিতে পারেন। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন একটা মন্দিরের মতো, এটা আসলে কোনো মন্দির নয়, এইটা হচ্ছে রন্ধনশালা বা ভোগ কক্ষ। ঠাকুরের ভোগ এইখানটায় রান্না করা হয়ে থাকে। এই যে এইখানটায় মাটির যে উনানটা রয়েছে, এইখানটায় আগুনটা জ্বালানো রয়েছে। এই যে এইটা পুরোটাই দেখতে পাচ্ছেন একটা পুরো মন্দিরের মতো। এই জায়গাটায় যেহেতু রান্না করা হয় তাই ভেতরটা পুরো কালো হয়ে গেছে। ওপর দিকটা দেখুন একটা গম্বুজের মতো দেখতে লাগছে, ওপর দিকটা গোল মতো, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি।
এর ঠিক পাশেই রয়েছে একটা খুব সুন্দর তুলসী মঞ্চ। তুলসী মঞ্চের পেছন দিকেও রাজবাড়ির কিছুটা অংশ দেখা যাচ্ছে, যেটা দেখতে পাচ্ছেন। গত বছর মার্চ মাসে এখানে হরিনাম সংকীর্তন এবং মহাযজ্ঞ হয়েছিল, তার ব্যানারটা এখানে এখনো দেওয়া আছে। এখানে প্রতি বছরই এরকম হরিনাম সংকীর্তন ও মহাযজ্ঞ হয়ে থাকে। আর এইটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। ওই রন্ধনশালার ঠিক পাশেই রয়েছে এইটা রাধাকৃষ্ণের মন্দির। এইটাও ঠিক রন্ধনশালার মতো, রন্ধনশালা বা ভোগকক্ষ যেটা দেখলাম ঠিক ওইটারই মতো। আর মন্দিরের সামনে রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি। আর এইটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ। এইবার মন্দিরের ভেতর প্রবেশ করব। মন্দিরের ভেতরেই রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, একটা নারায়ণ শিলার বিভিন্ন ছোট বড় ঠাকুরের মূর্তি রয়েছে মন্দিরটার ভেতর। এইখানে নিত্যদিন পুজো হয়ে থাকে, নিষ্ঠা ভরে পুজো হয় এখানটা। আর এই দেয়ালেও বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে। 1926 সালে বিপ্লবী রাজা রায়চরণ ধবলদেব মারা যাওয়ার পর তার নামে এই স্মৃতিবেদীটি তৈরি করা হয়। তার রাজপরিবারের সদস্যরাই এই স্মৃতিবেদী তৈরি করেন।
এইখানেও দেখতে পেলাম যে এইরকম ভাবে রাজবাড়ির কিছু অংশ বিশেষ, সেই ইটগুলো এখনো এখানে রয়ে গেছে পুরোটা। আর এখানে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ইটগুলো রয়েছে, যা আছে সবই রাজবাড়ির।
এবার ইতিহাসের পাতায় ফেরা যাক। মানিকতলা বোমা কারখানার আবিষ্কারের ফলে 1908 সাল নাগাদ নরেন গোসাই সহ বহু বিপ্লবী গ্রেপ্তার হন। নরেন গোসাইকে জেরার ফলে ছেঁদাপাথরের বিপ্লবী কর্মকাণ্ডের কথা জানাজানি হয়ে যায়। রাজা রায়চরণকে গ্রেপ্তার করার পরিকল্পনা করেন ব্রিটিশ সরকার। আগাম খবর পেয়ে রায়চরণ ও ঋষিকেশ বৈপ্লবিক কর্মকাণ্ডের সমস্ত প্রমাণ লোপাট করে দেন। এর ফলে পরবর্তীকালে এনাদের দুজনের সহযোগী পানু গ্রেপ্তার হলে তিনিও প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যান। 1926 সাল নাগাদ রাজা রায়চরণ ধবলদেব মারা যান। তিনি তার মৃত্যুকাল পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধাচরণ করে গেছেন। স্থানীয় মানুষদের উদ্যোগে মার্চ মাসে বিপ্লবী রাজার নামে 7 দিনের একটি মেলা বসে এবং মেলার মধ্যে কীর্তন ও মহাযজ্ঞ হয়। এই মেলা উপলক্ষে প্রচুর লোকের সমাগম ঘটে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। যারা এখন আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।